Good morning and welcome back to new daily vlog. আজকে হচ্ছে আঠাশ নম্বর রোজা। সুন্দর একটা আবহাওয়া ভাই, শেষ রোজাগুলো আর কষ্টই হবে না। সকাল থেকে মেঘলা, আজকাল ঘুমের প্রয়োজন নেই। তাহলে বাড়ি থেকে বেরিয়েই একটা
একটা বুবুর সাথে দেখা হয়ে গিয়েছে।
ও বুবু বুবু
বুবু এদিকে আসো, বুবু গো, ও বুবু,
বুবু কি আনতে চললে গো রোজা রেখে?
বুবু সাবান আনতে চলো মনে হয়, গা ধুবে।
ও গা ধরে কদিন বোম কই? আরে এটা বোম শালা মেরে দেবো। দেখ বুবু জান
বুবু দান পুষ্পা, এই গান মাঝে গান মাঝে খেলা হতে পড়ে যাবে।
আড়াইশো সাল দাও গো। বুবু বুবুর গায়ে জোর কি
দেখাই দে গার্লফ্রেন্ড।
হাতে হাতে কারো নাম লিখতে গিয়েছিল, দিয়ে মন দিয়ে মনে পড়ে গিয়েছে যে আমার সাথে তার ব্রেকআপ হয়ে গেছে, দিয়ে আবার কেটে নিজের নামটা লিখেছে।
এই দুটো দিকে এম দিয়ে এম দিয়ে লেখা রয়েছে, এম দিয়ে লেখা রয়েছে। এটা হলো ওর নাম, এটা হলো গার্লফ্রেন্ডের নাম।
হ্যাঁ কি নাম? এম
বুঝতে পারি না এটা ই না এম, একটু বুঝতে
এটা মুস্তাক না এটা লয়, ওটা কি ওষুধের দোকানি, তার ধান দেখবো আজকে কেমন। হাত দেখা, ধানটা দেখা, ধানটা দেখা, দেখা দেখা দেখা, ধানটা দেখা। হ্যাঁ কেমন ওষুধের দোকানি ধানের অবস্থা থেকে বগা মেরে দিয়েছে। পিছনে দেখা, ওষুধের দোকানি তার ধানে বগা, তার মানে কাকে বিশ্বাস করবি বল? সব দাগাবাজ হয়ে গেছে। সালাম আলাইকুম গোবর ভাই।
গোবর ভাই
আজকে হচ্ছে না আট তারিখ। আমি ফেসবুকে একটা পোস্ট দেখেছিলাম নাকি আজকে হচ্ছে সূর্যগ্রহণ। তো এখন এসেছি ছাদের উপরে, এখান এখান থেকে দেখবো যে ব্যাপারটা কি দেখা যায় কি না। আমি জীবনে কোনোদিন দেখিনি, বাট নাকি যখন হয় নাকি শুনেছি রোদের মানে রোদের যে কালারটা থাকে না সেটা চেঞ্জ হয়ে যায়। তো এখন এসেছি ছাদের উপরে, বাট পুরো আকাশ মেঘলা। আমি সূর্যগ্রহণটা দেখবোই বা কী করে সেটা এখন দেখা। তোমরা যদি কেউ জানো না যে কিভাবে দেখতে হয় কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তার করতে করতে তো এটা হয়ে যাবে, বাট নেক্সট ইয়ার যখন হবে তখন তো আমি দেখতে পাবো। পুরো আকাশ মেঘলা সকাল থেকে, মানে অলরেডি কাল থেকেই তো আজকেও আছে, মনে হয় যেন আজকে দেখতে পাবো না। আর জিনিসটা কেমন হয় সেটা তো আর ফিল করতে পারছি না। আর এখন বাজে হচ্ছে পাক্কা দেড়টা, আর যাচ্ছি হচ্ছে জোহরের নামাজ পড়তে, আঠাশ নম্বর রোজার। আর হয়তো টোটাল একটা কি রোজা, একটা কি দুটো রোজা।
একটু গাড়িতে গাড়িতে বাড়ি। শুভ বিকাল, শুভ বিকাল।
শুভ বিকেল নয়, শুভ বিকেল এখন হয়নি। আচ্ছা আজকে যে সূর্যগ্রহণ তো দেখতে দেখতে পেয়েছি সূর্যটাকে,
কিছু দেখা দিয়েছে আলহামদুলিল্লাহ।
তো কই তো গ্রহণ না কি বলছে ওকে খেয়ে নিবে সে, কিসে বলে না কিসে খায় সূর্যগ্রহণের দিনে, বাট কই ও তো জেগে উঠেছে, মরেনি তো এখনো। রমজান মাস না যত শেষের দিকে যাচ্ছে না তত কেমন একটা ফিল হচ্ছে, মনে হচ্ছে যেন রমজান মাসটা যদি থাকলে ভালো হতো। কারণ ভাই এই মাসে যে এত পরিমাণে মজা হয় না, মানে অতটা পরিমাণে কাজও করতে হয় না, তার থেকে বেশি মানে মজা বেশি হয় রমজানে রোজা রাখাও হয়। তো আস্তে আস্তে ছেড়ে চলে যাচ্ছে বলে কেমন একটা ফিল হচ্ছে। আমার মনে হচ্ছে এরকম যদি বারো মাস হতো না তাহলে ভালো হতো। আর আজকে মেঘলা মেঘলা আবহাওয়া, তার জন্য ভাই বাড়িতে ঘুমাতেও ভালো লাগছে না, সময়টাও কাটছে না। বাজে এখন তিনটে তিপান্ন, আর মসজিদে আসরে নামাজ হচ্ছে চারটে তিরিশে। তো এখন কি করবো সেটাই ভাবছিলাম। গ্রামে দেখছি কেউ কোথায় নেই, তো এখন এসছি গ্রামের দো মাঠে। এখানে কি করবো, বেসিক্যালি কিছু জমি আছে, সেই জমির ধান কটা দেখবো, দিয়ে বাড়ি চলে যাবো। মানে বেসিক্যালি তো অনেক দিন ধরো ধান দেখতে আসা হয়নি। আগে ভাই প্রায় আসতাম, নিজেদের জমি ধান নিজেই দেখতে যেতাম। সপ্তাহে তিন থেকে চার দিন আসতাম, বাট এখন মাসে একদিন। মাঠে তো এসছি, এখন ধানটা দেখে এখন আমার যদি একটু ভালো হয় না, বাড়িতে গিয়ে যদি বলি, তো আবার যদি আমাকে যদি উল্টে যদি আবার যদি কোশ্চেন করে, তার জন্য আমি বাড়িতে গিয়ে বলবো না যে আমি মাঠে গিয়েছিলাম ধান দেখতে এসেছি। শুধু আমি নিজের চোখে দেখে নেবো, দেন বাড়ি চলে যাবো। কারণ যদি আমি বাড়িতে বলি না, তাহলে বলবে ধানটার এটা আছে নাকি, আর কি কি রোগ আছে বল। তাহলে অত বলার দরকার নেই, নিজে দেখে নিই। হ্যাঁ, ধানগুলো শীষ বের হয়ে গেছে, এগুলো ধান ফুলানো বলে। আর পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে এই ধানগুলো কাটা হবে সব। তারপরে কুড়ি দিন পরে মাঠ পুরো ফাঁকা হয়ে যাবে, তারপর বর্ষা হবে, বৃষ্টি পড়বে। আর তার মানে ধান কাটার আগে হয়তো এখানে ক্রিকেটের পিচ টিচ হতে পারে, ক্রিকেট খেলা হবে। তারপর যখন বর্ষা পড়ে যাবে তখন সব কিছু বন্ধ। আসরে নামাজ পড়ে এখন যাবো হচ্ছে কুনু নদীর ব্রিজে। ভাই বিকেলে আসরে নামাজ পড়ে ফার্স্ট টাইম নতুনহাট ঢুকছি। এর আগের দিন এসেছিলাম মঙ্গলকোট গিয়েছিলাম, বাট নতুনহাট ফার্স্ট টাইম। এসে গেছি কুনু নদীর ব্রিজে। নদীর অবস্থা দেখো ভাই, সেই নদী যেদিন গোসল করতে গিয়ে, ঠিক আছে কিছু হয়নি, কেউ কোথায় নেই। বাট এটা না রমজান মাসের পরে অনেক ছেলে থাকে, আর ঈদের দিনে ভাই বেসিক্যালি ঈদের দিনে এখানে প্রচণ্ড ভিড় হবে। এই ব্রিজটা আর ওই ওই দিকে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা বেশি আমরা আসবো, যারা ভিডিও দেখবে অবশ্যই চলে আসবে, কারণ আসবো আমি ওই দিকে। একটা খালি ডাম্পার আসছে ভাই, তাও এইটুকু ব্রিজ কাঁপছে, কত না রিস্ক। পরের ডেস্টিনেশন আমাদের হচ্ছে লালডাঙ্গা মাঠ। এখানে কিছুক্ষণ বসবো, তারপর বাড়ি যাব, গিয়ে দাঁতন নিয়ে ঘষাঘষি করতে হবে, কারণ তার হতে আর হয়তো কুড়ি থেকে আধ ঘন্টা সময় থাকবে। আর আজকে হচ্ছে আঠাশ নম্বর রোজা, আর কালকে উনত্রিশ, জানি না পরশু ঈদ হবে না তারপর দিন ঈদ হবে, দেখা যাক, যেদিন হবে সেটাই ভালো। ও ভাই কি সুন্দর লাগছে আকাশটা। লালডাঙ্গা মাঠে এসে না, এখানে আমি এসে একটা জিনিস লক্ষ্য করলাম, ওখানে যে ভলিবল খেলা হচ্ছে না, দেখতে পাচ্ছ একটা কাকু ভাই, মানে অনেক বয়স তবুও খেলার অনেকটা ইচ্ছা, মানে কি বলে ইয়ং ইয়ং ভাবটা নিজের মনের মধ্যে আছে।
চিনিস রোহিত ভালো করে না।
কি জানি কি তার হতে আর কমেন্ট দেরি আছে।
আর পনেরো মিনিট, পনেরো থেকে কুড়ি মিনিট কুড়ি মিনিট কুড়ি মিনিট চুয়াল্লিশ হয়েছে।
দেখ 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 কটা বাজে দেখ, চুয়াল্লিশ। আবার কি হচ্ছে, ছেড়ে যাবে তা তো। তার তো সেই ইজি আমার সঙ্গে আর মারতে আসছে। আর দিয়ে এসেছে মসজিদে ইফতার করতে, আর আজকে মসজিদে ইফতারের কোনো দাওয়াতই নেই। দাওয়াত নেই আজকে।
আমার চার্জ নিচে হচ্ছে, আবার দিচ্ছে, নিচে হচ্ছে দিচ্ছে। তোর তোর থেকে দাম বেশি তো।
দাদু আমার আজকে চার্জ নষ্ট করে দিয়েছে। ওয়ালাইকুম আসসালাম। চোদ্দ মিনিট, ওকে।
এক মিনিট বেশি হয়ে গেল।
আঠাশ নাম্বার ইফতার করা কমপ্লিট। আর এখন মুড়ি নিয়ে বসেছি, এটা খাওয়া কমপ্লিট করে তারপর আমাকে যেতে হবে উনত্রিশ নম্বর তারাবি পড়তে। জানি না এটাই শেষ তারাবি না আর একটা হবে। ভাই কেমন জ্বলছে দেখো, মনে হচ্ছে ওর চোখে লাইট লাগানো আছে। এখন টাইম হচ্ছে রাত্রি আটটা, কেউ কোথায় নেই, সবাই এখন মসজিদে। আমি।